বর্ষার মরশুম শুরু হলেই ডেঙ্গুর প্রকোপ উত্তর চব্বিশ পরগনা জেলা জুড়ে বৃদ্ধি পায়। এর ফলে প্রত্যেক বছরই ডেঙ্গুর প্রকোপে প্রাণ হারান বহু মানুষ। তাই এবার গ্রীষ্মকালের শুরু থেকে ডেঙ্গুর প্রকোপ রুখতে বড় পদক্ষেপ নিল উত্তর চব্বিশ পরগনা জেলার ডিস্ট্রিক্ট পাবলিক হেলথ সেলের আধিকারিকরা। বৃহস্পতিবার বারাসাত পুরসভা সংলগ্ন বিদ্যাসাগর সভাকক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। এই সভা থেকে জেলার বিভিন্ন পঞ্চায়েতের প্রতিনিধিদের এখন থেকে ডেঙ্গু রুখতে একাধিক পদক্ষেপ গ্রহণের বার্তা দেওয়া হয়। পাশাপাশি এদিন জেলার বিভিন্ন স্কুল কলেজেও ডেঙ্গু নিয়ে সচেতনতার বার্তা দেওয়ার কথা জানানো হয়। এদিনের এই সচেতনতা সভায় উপস্থিত ছিলেন পঞ্চায়েত ও ব্লক স্তরের স্বাস্থ্য আধিকারিকরা, ছিলেন পঞ্চায়েতের প্রতিনিধিরা সহ উচ্চপদস্থ আধিকারিকরা। এই সভা নিয়ে বারাসাত এক নম্বর ব্লকের স্বাস্থ্য বিভাগের আধিকারিক মেজর রাজেশ কর জানান,
অ্যাকচুয়ালি আজকে পুরো বারাসাত সাব ডিভিশন নিয়েই আলোচনা হলো। একদম পঞ্চায়েত লেভেল থেকে শুরু করে আমাদের ডিস্ট্রিক্ট লেভেল পর্যন্ত অফিসিয়ালসরা ছিলেন, যারা ডেঙ্গু বেসিক্যালি দেখেন। আর ডেঙ্গুটা তো যেহেতু বর্ষাকালের রোগ মেইনলি, কিন্তু তার প্রিপারেশনটা সেরে নিতে হয় আমাদের বর্ষার আগে। যেমন এখন প্রিপারেটরি ওয়ার্ক করতে হবে যাতে ডেঙ্গুটা সেই সময় যতটা কম ছড়ায় এবং যতটা কন্ট্রোল করে রাখা যায়। তাই নিয়ে আজকে আমাদের বিভিন্ন লেভেলে আলোচনা হলো, কি কি করা উচিত আর বর্তমানে ঠিক কি কি কন্ডিশনে আছে সেটা নিয়ে একটা পর্যালোচনা হলো, ঠিক ওয়ার্কশপ। এই মুহূর্তে বারাসাত ওয়ানে কোনো ডেঙ্গু পেশেন্ট নেই, এই মুহূর্তে নেই, আর সেটা খুব ভালো জিনিস। ইনফ্যাক্ট আমাদের জেলাতেও খুব একটা ডেঙ্গু এই মুহূর্তে নেই, কিন্তু এই ওয়ার্কশপটা এই মুহূর্তে ডেঙ্গুর জন্য নয়, আগামী সিজন যেটা আসতে চলেছে বর্ষাকালে, সেই সময়টাতে ডেঙ্গু কেস যাতে বৃদ্ধি না পায় সেইটা যাতে আমরা কন্ট্রোল করে রাখতে পারি, তার জন্য আমাদের কি কি করণীয় এবং আমরা কতটা প্রস্তুত, ঠিক তাই নিয়ে একটা পর্যালোচনা হলো। সেখানে যদি কোনো রকম কমতি থাকে কোথাও বা ঘাটতি থাকে কোথাও, সেগুলো নিয়ে বিভিন্ন পঞ্চায়েতের সঙ্গে ডাইরেক্ট কথা হলো। পঞ্চায়েতের যারা চালান, মানে স্বাস্থ্য সঞ্চালক তারা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমরা ব্লক মেডিকেল অফিসাররা ছিলাম। তো মোটামুটি একটা ওভারঅল পর্যালোচনা হলো। পর্যাপ্ত লোক তো আমাদের এই মুহূর্তে নেই, অবশ্যই নেই। আরও লোক হলে সবসময়ই ভালো হয়, সেটাও চিন্তার ভিতরে রয়েছে এবং পুরো জিনিসটাই প্রশাসনিক পর্যালোচনার ভিতরে রয়েছে। হয়তো সেটা জানানো হয়েছে ওপরের মহলে, জেলা মহলে জানে। বিসিটি ভিআরপি আর একটু বেশি হলে সুবিধা হয়, যেমন শুনছিলেন সব পঞ্চায়েতগুলো বলছিল, হয়তো জেলা প্রশাসন তরফ থেকে সেগুলোকে অ্যাড্রেস করা হবে। তবে এই মুহূর্তে আমরা যে অবস্থায় আছি, যা আমাদের কাছে রিসোর্সেস আছে সেগুলো নিয়ে আমরা যতটা ঝাঁপাতে পারি তার প্রিপারেশন নিয়েই কথা হলো।
আমার নাম doctor major Rajesh Kar, Block Medical Officer of Health, Barasat one Block.
Bureau report, Najore Bangla.
Environmental ইস্যুর দিক থেকে দেখা মানে।
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।